সাউথ আফ্রিকা টেস্ট দলের অধিনায়ক টেম্বা বাভুমা। লম্বা সময় চোটের কারণে ছিলেন মাঠের বাইরে। তবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ী অধিনায়ক এবার ফিরছেন। এই নভেম্বরেই তাঁর নেতৃত্বে ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে প্রোটিয়ারা। গত সেপ্টেম্বরে প্রোটিয়াদের হয়ে ইংল্যান্ড সফরের তৃতীয় ওয়ানডে ম্যাচে পায়ের পেশিতে চোট পান টেম্বা বাভুমা। এরপর থেকে মাঠের বাইরে তিনি। যে কারণে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রে পাকিস্তানের বিপক্ষে প্রোটিয়াদের প্রথম সিরিজেও দেখা যায়নি তাকে। ভারতের বিপক্ষে সাউথ আফ্রিকার ঘোষিত টেস্ট স্কোয়াডটি হল Temba Bavuma, Aiden Markram, Ryan Rickelton, Tristan Stubbs, Kyle Verreynne, Dewald Brevis, Zubayr Hamza, Tony de Zorzi, Corbin Bosch, Wiaan Mulder, Marco Jansen, Keshav Maharaj, Senuran Muthusamy, Kagiso Rabada এবং সাইমন হারমার।